এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারা আয়োজিত একটি অনুষ্ঠান হচ্ছে, যেটা কে বলা হচ্ছে মডেল এক্সিবিশন কাম ওয়ার্কশপ। এখানে অনেক স্কুলই পার্টিসিপেট করেছে এবং আমরা এখন চলে এসেছি আহিরন হেমাঙ্গিনী বিদ্যায়তন হাই স্কুলের কাছে এবং এখানে স্কুলের রিপ্রেজেন্টেটিভ রয়েছে। আমরা সরাসরি তার কাছে একবার চলে যাব এবং শুনে নেওয়ার চেষ্টা করব তাদের কেমন লাগছে এখানে পার্টিসিপেট করে এবং এই যে একটা অসাধারণ একটা প্রোগ্রাম যে অর্গানাইজ করা হয়েছে WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারা এই কলেজে, তারা কি ফিল করছে। আমি সরাসরি আপনার কাছে চলে আসছি। এই যে একটা অসাধারণ প্রোগ্রাম অর্গানাইজ করেছে West Bengal pollution control board, আপনারা পার্টিসিপেট করেছেন এবং এই যে যেটা রিনিউয়েবল এনার্জিটাকে আমরা আরও প্রমোট করার চেষ্টা করছি, এনভায়রনমেন্টে এত পলিউশন, এই ব্যাপারটা নিয়ে আপনার কি বক্তব্য?
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই পলিউশন কন্ট্রোল বোর্ডকে যে আমাদেরকে আহিরন হেমাঙ্গিনী স্কুলকে একটা সুযোগ দেওয়ার জন্য। মুর্শিদাবাদের এক প্রান্তে আমরা জঙ্গিপুর মহকুমা থেকে এসেছি। তো আমাদের এই যে প্রোগ্রামটা করেছে, শুধু আমাদের যে একটা মডেল সেটা না, আমরা আরও অনেক মডেল দেখতে পাচ্ছি, অনেকের চিন্তাভাবনা আমাদের সামনে আসছে, আমাদের মনের যে জ্ঞান বা নলেজ সেটা আরও বাড়ছে, বিভিন্ন নতুন নতুন যে তথ্য বা চিন্তাভাবনা উঠে আসছে সেগুলো, তার জন্য পলিউশন কন্ট্রোল বোর্ডকে ধন্যবাদ। আর আমরা আমাদের এই যে মডেলটা এখানে দেখিয়েছি সেটা হচ্ছে degradation of pollution in urban life. দিন দিন পৃথিবীতে লোক সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে ভারতবর্ষ বর্তমানে একটা পরিসংখ্যানে জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষ ১ নম্বরে। তো লোক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখছি বিভিন্ন সুযোগ সুবিধার জন্য শহরে লোক সংখ্যার পরিমাণটা বেড়ে যাচ্ছে, আর সেই সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পরিবেশ দূষণ। গ্রামাঞ্চলে দূষণটা আছে, তবে শহরাঞ্চলের থেকে তুলনামূলকভাবে অনেকটা কম। সেই জন্য আমাদের এই মডেলের মাধ্যমে আমরা দেখিয়েছি যে শহরে কীভাবে দূষণটা কমানো যায়। এখানে আমরা যেটা চালু করেছি যে লোক সংখ্যা যেহেতু বাড়ছে, তো জায়গার অভাব অসুবিধার জন্য আমরা প্রত্যেকটা যে ফ্ল্যাট সিস্টেম এখন বেড়ে গেছে, হ্যাঁ, এখানে তুলে ধরার চেষ্টা করছি।
সেটাই আপনারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন, অতটাই জায়গা ফাঁকা রেখে।
হ্যাঁ, যতটা হাইট ততটা ফাঁকা রাখতে হবে। তার মূল কারণটা আমরা বলছি যে আমরা ভূমিকম্প হলে যেন পাশের বাড়ি বা মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু আমাদের উদ্দেশ্যটা অন্যরকম।
একদমই
আমরা যদি বলি যে সবুজের জন্য গাছপালা রাখতে হবে, তাহলে সাধারণ মানুষ রাখবে না। কিন্তু যদি নিয়ম করা হয় যে ভূমিকম্পের জন্য পাশের বাড়ির যেন কোনো ক্ষতি না হয়, তাহলে কিন্তু মানুষ রাখতে বাধ্য হবে। আমরা ওই জায়গাটাকে গ্রিন জোন হিসাবে ব্যবহার করব।
একদমই। এবং আমরা আরও একটা জিনিস আপনার থেকে জেনে নিতে চাই, এই যে অর্গানাইজ করা হয়েছে এই প্রোগ্রামটা, আপনাদের কি বক্তব্য?
হুম।
এই সমাজের প্রতি তো একটা আলাদাই বক্তব্য যাচ্ছে, তো এই ব্যাপারে আপনারা কি বলতে চান?
আচ্ছা, অবশ্যই। আমরা বলছি যে মানুষ তো সংখ্যা বাড়ছে, আমরা তো ওটা যে যতটা পারছে হয়তো পপুলেশন কমছে, এরকম প্রোগ্রাম আর অবশ্যই দরকার।
এইরকম যে আরো প্রোগ্রাম কি
এরকম প্রোগ্রাম আমাদের যেমন এটা জেলা সদরে হলো, এটা প্রত্যেকটা মানে ব্লকে ওয়াইজ আরও বেশি করে করা উচিত। এবং এতে কী হবে, আমরা শুধু টিচাররা না, ছাত্রছাত্রীরা অনেকটা উপকৃত হবে, তাদের মধ্যে নতুন নতুন জ্ঞানের সম্ভার হবে, নতুন নতুন চিন্তাভাবনা উঠে আসবে এবং যেহেতু ছাত্রছাত্রীরা আগামীর ভবিষ্যৎ, তারাই দেশের মূল নাগরিক হয়ে উঠবে, তো তাদের চিন্তাভাবনা তখন তারা যখন কোনো উঁচু পর্যায়ে যাবে তখন তারা এই চিন্তাভাবনাগুলোকে প্রতিফলিত করার চেষ্টা করবে। কারণ শুধু মুখে বললে তো হবে না, সেটা কার্যকর হতে হবে।
কার্যকর করে দেখাতে হবে।
তো আজকে থেকে যদি তারা জানতে পারে তাহলে ভবিষ্যতে তারা সেই জায়গাটায় কাজ করার চেষ্টা করবে।
একদমই। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ধন্যবাদ।
আমরা কথা বলে নিলাম আহিরান হেমাঙ্গিনী বিদ্যায়তন হাই স্কুলের টিচারের সাথে, তার বক্তব্য আমরা তুলে ধরলাম আপনাদের সামনে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।